হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন কারি। ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট এই রান্নাটা করে নেওয়া যায়। ভাত, রুটি, পরাঠা, লুচি, পোলাও সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আলু দিয়ে চিকেনের কারি করার জন্য এখানে একটু বড় টুকরো করে কাটা 600 গ্রাম আমি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন চিকেনটা এখানে নিয়ে নিতে পারেন। এবার চিকেনটা একটু মেখে নেবো। দিয়ে দিলাম 1 চা চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচের থেকে একটু কম কাশ্মীর গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এটা বাড়ির তৈরি করা গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে সব শুধু ভালো করে চিকেনটা একটু মেখে নেবো। আমি নুন দিচ্ছি না, কষাবার সময় দেবো। ভালো করে চিকেনটা মাখা হয়ে গেছে। এবার একটা মিক্সি জার নিয়ে নিলাম। এর মধ্যে দুটো ছোটো সাইজের টমেটো আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে 7-8টা মতন ছোটো সাইজের কাঁচা লঙ্কা আছে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প করে নুন দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো বড় সাইজের আলু মাঝখান থেকে টুকরো করে আমি কেটে নিয়েছি। 4 টুকরো আলু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুটা একটু হালকা করে ভেজে নেব। চাইলে আপনারা আলু ছাড়াও করে নিতে পারেন বা আলুটা না ভেজেও রান্না করতে পারেন। আলু দেখুন এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। একটা পাত্রে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, 3টে ছোটো এলাচ, 7-8টা লবঙ্গ আর দুটো দারচিনি আর 4 ভাগের 1 ভাগ জয়িত্রী নিয়েছি। যারা ঝাল কম খান লবঙ্গর পরিমাণটা কমিয়ে দেবেন, 4টে দেবেন। দুটো তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে পেঁয়াজটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবো। এখানে পেঁয়াজটা হালকা লালচে করে ভাজতে হবে। দেখুন পেঁয়াজ এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। মাঝখানে একটু জায়গা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন বাটা আর দেবো আদা বাটা।
1.5 চামচ
রসুনের থেকে আদার পরিমাণটা একটু কম রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আদা রসুনটা একটু ভেজে নেব পেঁয়াজের সঙ্গে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নেব। এই টমেটোর জলেতেই আমি কিছু গুঁড়ো মশলা দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লোতেই আছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, যেহেতু ছোটো চামচ দুবার ব্যবহার করেছি। আমি জিরের গুঁড়ো দিচ্ছি না, চাইলে আপনারা দিতে পারেন। ধনের গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, টমেটোর টক ভাবটা কাটাবে। আর এই সময় চিনিটা দিলে সুন্দর একটা কালার হবে। কিন্তু যেহেতু গুঁড়ো মশলা সেজন্য অল্প করে মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন মনে করবেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। আর পেঁয়াজটাও দেখবেন একদম গলে যাবে। দেখুন এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে চিকেনের থালার মধ্যে যে মশলা লেগেছিলো তার মধ্যে অল্প করে জল দিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে চিকেনটা 10 মিনিট কষিয়ে নেব। দিয়ে দেবো 1 টেবিল চামচ নুন। আমি মাখার সময় নুন দিইনি, এই সময় নুনটা দেবেন, তাহলে চিকেনটা বেশি গলবে না, গোটা গোটা থাকবে। আপনারা নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে একটু মিশিয়ে নিলাম। চিকেন থেকে দেখুন তেল ছাড়ছে। এবার অল্প করে একটু জল দিয়ে দেবো। গরম জল ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভীষণই ভালো হবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে 2 মিনিট কষিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট হতে দেবো। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন ওপরে তেল ভেসে উঠেছে, ভালো মতন মশলাটা কষানো হয়ে গেছে আর চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চিকেন কষা খেতে চান তাহলে এই সময় অল্প করে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঝোল রাখবো আর আলুটা সেদ্ধ হবে সেজন্য বেশ খানিকটা গরম জল দিলাম। গরম জল দেবেন তাহলে ঝোলের স্বাদটা ভালো হবে। ভালো করে মিশিয়ে নেবো আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল এখানে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেবো। মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে আর দেখতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। 7 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন এখানে আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি নুন কম আছে, তাই স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি 2 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা এরকমই আছে। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী দেখে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। এর জায়গায় আপনারা কিন্তু ধনে পাতা বা কাসুরি মেথি দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। চিকেন কারি আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে দেবো, ফ্লেভারটা যাতে ভালো মতন চিকেনের মধ্যে হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন কারি। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত, পোলাও, পরাঠা, রুটি, লুচির সঙ্গে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে এটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।